আখেরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। এখনকার নারীরা সব পুরুষ দেখে কেয়ার করে না, ধাক্কা মেরে চলেছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে, শেষ জামানায় ও মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। ট্রেন মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, আবার অন্য গাড়ি খালি আছে সেই গাড়িতে যাও। ট্রেন মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, আবার অন্য টোটো খালি আছে সেই টোটোতে যাও। এদের জ্বালায় ট্রেন মোটরে, এদের জ্বালায় ট্রেন মোটরে চলা নাহি যেতেছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে, শেষ জামানায় ও মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। আসুন ভাই, মোহাম্মদ হাসান এক বোরা সিমেন্ট, গঙ্গানগর, মাশাআল্লাহ। আচ্ছা 100 টাকা, আরেকজন 200 টাকা, আরেকজন 100 টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মা বোন 120, 2, 4, 4,
আমাদের গ্রামের
মেন 1000 নিব না, ওভারটেক করতে যাও, ভুট্টা টুট্টা তো হবে না কাজ। আর 1000 করেন, আপনি টপ লেবার হবেন। 1000 টাকা, আলহামদুলিল্লাহ করেন, টাকা ধরবো না।
আলহামদুলিল্লাহ করে এক কুইন্টাল ভুট্টা লেখা যায়,
1 কুইন্টাল ভুট্টাও লাগবে, 1000 টাকাও লাগবে। আপনার না হলে দাম। আরে আলেমের দুয়া নিয়ে যে মুসাফির এসছে কত দূর থেকে জানে।
আচ্ছা দিয়ে দিলাম, কালকে দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, লেখেন মাশাআল্লাহ। কি নাম বাপ জানেন? মোজাম্মেল হক, কাতলামারির শিক্ষক, প্রধান শিক্ষক, শাইখুল হাদিস, তিনার নাম মোজাম্মেল হক। 1000 টাকা নয়, 2000 টাকা, 1 কুইন্টাল সিমেন্ট। কি আছে বল? ক্যাথা দিয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। কাছে বাড়ি হলে তো আমি কিনে নিয়ে চলে যেতাম আমার মায়ের জন্য, আমার আম্মার জন্য বা আমার ওয়াইফের জন্য, কিন্তু দূরে বাড়ি তো কিনে নিয়ে যেতে পারবো না। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরেকজন 100 টাকা, আমার বাপজান 2000 টাকা, মুজাম্মেল হক 2000 টাকা দিয়েছে এবং 1 কুইন্টাল ব্যাগ, 1 কুইন্টাল ই দিয়েছে ভুট্টা নাকি বাপজান দেখলেন, 1000 টাকা দিয়ে দেবো। বাপরে, ওই 4 লাখ কত ওই ই মানে লাস্টের সময় এসে বলছে 10 টাকা না, ওই 10 টাকাতে কাজ হবে না, 200 টাকাতে আমি কিছু পাইছি না। বিরিয়ানি এখন বিরিয়ানি দোকানদারও রিটার্ন করে পাঠিয়ে দিচ্ছি। 200 টাকা এখন আর যুগ, ওই যুগ শেষ হয়েছে। 500 টাকা কি হয়, কি কাজ করে? মিল কিসে? তেলের মিল না? মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা আশাবাদী, আশা কত রাখছেন, মানে আপনাদের উদ্দেশ্য টার্গেট কত বলেন?